আকস্মিকভাবে দেশের আবহাওয়ায় আমূল পরিবর্তন সংঘটিত হয়েছে।
শুরু হয়েছে তাণ্ডব। না, প্রকৃতির না, এটি বাংলা সিনেমার পর্দায় এক নতুন ঝড়ের নাম। shakib khan ও রায়হান রাফির যৌথ অভিযানে এবার তাণ্ডব। সিনেমার ফোরকাস্ট প্রকাশের পর থেকেই যেন উত্তেজনায় কাঁপছে নেট দুনিয়া। আজকের ভিডিওতে বিশ্লেষণ করব কেন তাণ্ডব হতে যাচ্ছে এই বছরের সবচেয়ে আলোচিত সিনেমা, কি আছে এতে নতুন, আর কিভাবে shakib khan বারবার নিজেকে ভেঙে গড়ে নতুন রূপে হাজির হচ্ছেন আমাদের সামনে। ভিডিওটি পুরো দেখুন, কারণ শেষে থাকছে আমাদের এক্সক্লুসিভ ভবিষ্যৎবাণী। তাণ্ডব কি হতে যাচ্ছে শাকিব খানের ক্যারিয়ারের নতুন মাইলফলক। প্রিয়তমা দিয়ে শুরু হয়েছিল শাকিব খানের নতুন যাত্রা। এরপর একে একে দরদ, তুফান, বরবাদ আর এখন তাণ্ডব। প্রতিটি সিনেমাতেই তিনি নিজেকে উপস্থাপন করছেন ভিন্ন ভিন্নভাবে, যেন নিজেকে খুঁজে পাওয়ার এক অবিরাম অভিযাত্রায় তিনি। তাণ্ডবের ফোরকাস্ট বলছে এবারও তিনি প্রস্তুত এক চমক দেওয়ার মতো রূপে হাজির হতে। রবিবার সকাল সাড়ে এগারোটায় মুক্তি পায় তাণ্ডবের ফোরকাস্ট। দৈর্ঘ্য মাত্র এক মিনিট একচল্লিশ সেকেন্ড, কিন্তু প্রতিটি দৃশ্য যেন কথা বলে। দেশ জুড়ে ভয়াবহ দুর্যোগের সম্ভাবনা, সব পুলিশ স্টেশনকে দশ নম্বর মহা বিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। এই ধরনের আবহাওয়ার সতর্কবার্তায় ফোরকাস্টের শুরুটাই রোমাঞ্চকর। এই আবহাওয়ার পূর্বাভাস নিছক আবহাওয়া নয়, এটা তাণ্ডবের আগমন বার্তা। পরিচালক Raihan Rafi একে বলছেন ফোরকাস্ট, কারণ প্রকৃতির মতোই সিনেমার ঝড় উঠতে চলেছে পর্দায়। টিজারের সবচেয়ে রহস্যময় অংশ হল মাঙ্কি মাস্ক। shakib khan সহ একাধিক চরিত্রকে এই মাস্ক পরে দেখা গেছে। মুখোশের আড়ালে কি লুকিয়ে আছে, কেনই বা সবাই একই ধরনের মাস্ক পরে আছেন? পরিচালক এখন কিছুই জানাতে নারাজ, বলছেন সব উত্তর মিলবে সিনেমায়। এটাই তৈরি করেছে এক ধরনের থ্রিল। আরেকটি বড় চমক অভিনেত্রী জয়া আহসানের উপস্থিতি। অস্ত্র হাতে তীক্ষ্ণ দৃষ্টি, একেবারে পরিপাটি পোশাকে জয়া যেন এক রহস্যময় চরিত্রে ধরা দিয়েছেন। টিজারে যদিও তার ঝলক মাত্র কয়েক সেকেন্ডের, তবুও তা দর্শকের মনে গেঁথে গেছে। মুক্তির মাত্র পঁয়তাল্লিশ মিনিটেই ফোরকাস্ট পেয়েছে প্রায় পাঁচ হাজার শেয়ার, বারো হাজার মন্তব্য আর সত্তর হাজারের বেশি রিয়াকশন। ভিউ অতিক্রম করেছে ছয় লাখের কাছাকাছি। এমন প্রতিক্রিয়া আগেই বোঝায় দর্শক অপেক্ষায় আছেন বড় কিছু দেখার। পরিচালক Raihan Rafi বলছেন, এবারের কাজটাও এমনভাবে করতে চেয়েছি যা দেশের সিনেমায় আগে কেউ দেখেনি। গত দুই ঈদে তার নির্মিত সিনেমা সুপারহিট হয়েছে। এবারও তিনি আত্মবিশ্বাসী তাণ্ডব সেই ধারাবাহিকতা বজায় রাখবে। প্রযোজনা প্রতিষ্ঠান S V F Alpha I Entertainment লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক শাহরিয়ার শাকিল জানান, মাত্র কিছু দৃশ্য দেখানো হয়েছে, পুরো সিনেমায় রয়েছে আরও অনেক চমক। তাদের লক্ষ্য দর্শক যেন সিনেমা দেখে তৃপ্ত হন। সহ প্রযোজনায় রয়েছে দেশের জনপ্রিয় ওটিটি প্ল্যাটফর্ম চরকি। চরকির প্রধান নির্বাহী রেদওয়ান রনি বলেন, ঈদ উৎসবে দর্শকদের মাতাতে কিংবা ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিতে তাণ্ডব এক ব্যতিক্রমী প্রচেষ্টা। চরকি সবসময় মানসম্মত কন্টেন্টে বিনিয়োগ করে এসেছে। তাণ্ডব সেই ধারাবাহিকতা আরও এক ধাপ এগিয়ে নেবে বলে মনে করছেন রেদওয়ান রনি। এছাড়া সহযোগিতায় রয়েছে দীপ্ত, যারা ইতোমধ্যে বেশ কিছু সফল টেলিভিশন প্রজেক্টে যুক্ত ছিল। টিজার ও নির্মাতাদের বক্তব্য দেখে একটা বিষয় পরিষ্কার, তাণ্ডব শুধু আরেকটি সিনেমা নয়, এটি একটি ইভেন্ট, একটি আন্দোলন। শাকিব খানের ক্যারিয়ারে এটি হতে পারে একটি বড় মোড়। গল্পে রয়েছে রহস্য, অ্যাকশন, নতুন ধরনের উপস্থাপনা, মুখোশের আড়ালে প্রশ্ন, সব মিলিয়ে এটি হতে যাচ্ছে এক ভিজুয়াল থ্রিলার। যদি সিনেমাটি গল্পে ও নির্মাণে দর্শকদের প্রত্যাশা পূরণ করতে পারে, তাহলে তাণ্ডব হতে পারে বাংলা সিনেমার নতুন যুগের সূচনা এবং shakib khan তার কিংবদন্তি পরিচয়ের পাশে এবার নতুন ট্যাগ যুক্ত করবেন, the renovator. Shakib Khan মানেই চমক, আর Raihan Rafi মানেই সাহসী গল্প বলা। তাণ্ডব যদি এই দুই শক্তিকে এক সুতোয় বাঁধতে পারে, তাহলে সিনেমা প্রেমীরা পাবে এক অনন্য অভিজ্ঞতা। আপনি কি তাণ্ডব দেখার অপেক্ষায় আছেন? কোন অংশটা আপনার সবচেয়ে বেশি উত্তেজিত করেছে? মুখোশ, জয়া আহসান নাকি শাকিব খানের নতুন লোক? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।